ইরানের দিকে ধেয়ে আসছে যুদ্ধ, এক ভয়ঙ্কর প্রলয়নকারী যুদ্ধ, এই জন্য এক মহাযুদ্ধে রূপান্তর হবে। ইতিমধ্যে ইরানকে ঘিরে ফেলতেছে মার্কিন যুক্তরাষ্ট্র, Britain, France, Germany, Netherland, Finland থেকে শুরু করে কিছু আরব রাষ্ট্র। এই আরব রাষ্ট্রগুলোর মধ্যে রয়েছে কাতার এবং কৌশলী অবস্থান নিয়েছে সৌদি আরব। প্রিয় ভাইরা, আমরা এতদিন ধরে জানতাম যে সৌদি আরব এই যুদ্ধগুলো বন্ধের আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু এখন আমরা এটা জানতে পেরেছি যে সৌদি আরবের মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে হঠাৎ করে বিপুল পরিমাণ মার্কিন সৈন্যের উপস্থিতি ঘটানো হয়েছে অতি গোপনে। হঠাৎ করে ইরান ভিত্তিক কিছু গণমাধ্যম এটা দাবি করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সৌদি আরবের যে সামরিক ঘাঁটি রয়েছে সেই সামরিক ঘাঁটিগুলোর মধ্যে বিপুল পরিমাণ এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করেছে, অর্থাৎ যাতে করে ইরানের ছোড়া প্রতিটা মিসাইলকে তারা প্রতিরোধ করতে পারে, প্রতিহত করতে পারে। এবং এর সাথে যুক্ত আছে কাতার এবং বাহরাইন, একই সাথে এর সাথে যুক্ত রয়েছে ওমান, এমনকি সংযুক্ত আরব আমিরাত। অর্থাৎ কোনো একটা আরব রাষ্ট্র বর্তমানে ইরানকে সাপোর্ট করতেছে না, ভিতরে ভিতরে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের যে সামরিক ঘাঁটিগুলো রয়েছে তাদের দেশে সেগুলোকে তার আরও বেশি নজরদারিতে নিয়ে এসেছে। প্রিয় ভাইরা, মুসলিম রাষ্ট্রগুলো এভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা এটা অনেক আগেই জানতাম। প্রিয় ভাইরা, সৌদি আরব বর্তমান যে শাসক, যে শাসকরা ব্যাপক হারে মুনাফেকি করতেছে, তাদের এই মুনাফেকিগুলোর কারণে বর্তমান বিশ্বে মুসলিম রাষ্ট্রগুলো বেশি টিকে থাকা কঠিন। তারা প্রথমে আফগানের সাথে মুনাফেকি করেছে, এরপর তারা ইরাকের সাথে করেছে, সিরিয়ার সাথে করেছে, এখন তারা এই কাজটা করতেছে ইরানের সাথে। বিশ্লেষকরা এটা মনে করতেছে যে ইরানে আক্রমণ করতে আসলে আমেরিকা, ব্রিটেন কিংবা ন্যাটোভুক্ত রাষ্ট্র বড় ধরনের একটা ক্ষতির মুখে পড়বে। আর এই ক্ষতিটা আপনাকে এটা মনে করিয়ে দিবে তৃতীয় বিশ্বযুদ্ধের হিসাবটা। অনেক বিশ্লেষক এটা মনে করতেছে ইরান কোনো ছোটোখাটো কোনো রাষ্ট্র নয়, ইরান আয়তনে আফগান কিংবা সিরিয়া কিংবা ইরাকের চাইতেও বড়। সামরিক শক্তিতে ইরান দুনিয়া কাঁপানো একটা রাষ্ট্র। একই সাথে ইরানের নিজস্ব প্রযুক্তির মাধ্যমে সুপার পাওয়ার হওয়ার মতো যোগ্যতা রয়েছে। সে হিসাবে বিশ্লেষকরা এটা মনে করতেছে ইরান যা করতেছে তা অকল্পনীয়। প্রিয় ভাইরা, আমরা মনে করি সামরিক শক্তিতে ইরান নতুন এক দিগন্ত স্থাপন করেছে। আমেরিকা এখানে কার কথা ইরানে আক্রমণ করতেছে? আমেরিকা সর্বপ্রথম এককভাবে ইরানে হামলার চিন্তাভাবনা করেছিল। পরবর্তীতে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর তথ্যের উপর ভিত্তি করে আমেরিকা এখানে ব্রিটেনকে, ইসরায়েলকে, এমনকি জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ড থেকে শুরু করে পুরো ন্যাটো ইউনিটকে আমেরিকা এখানে জড়ো করছে। প্রিয় ভাইরা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আরব রাষ্ট্রগুলো যদি এখানে আমেরিকাকে কোনো সাপোর্ট না দেয়, আমেরিকা কখনোই পুরো ন্যাটো ইউনিটকে নিয়েও আমেরিকা ইরানে আক্রমণ করতে পারবে না। কিন্তু আমেরিকাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করতেছে আরব রাষ্ট্রগুলো, বিশেষ করে সৌদি আরব রয়েছে, সংযুক্ত আরব আমিরাত রয়েছে। এই রাষ্ট্রগুলো আমেরিকাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করতেছে। আর এই রাষ্ট্রগুলোর মধ্যে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। ভাই, কাতারে রয়েছে আমেরিকার সবচেয়ে বড় বিমান ঘাঁটি।
আমেরিকা মধ্যপ্রাচ্যে যত যুদ্ধ করতেছে সবগুলো যুদ্ধের অন্যতম কারণ, ইন্ধনদাতা সবকিছু এই কাতার। মধ্যপ্রাচ্যে যত বিশৃঙ্খলা রয়েছে সবকিছুর মধ্যে রয়েছে কাতার, সৌদি আরব, ওমান, বাহরাইন এই রাষ্ট্রগুলো। তারা আমেরিকাকে সহযোগিতা করে। ভাই, মার্কিন যুক্তরাষ্ট্র দশ হাজার কিলোমিটার, বারো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানে এসে যুদ্ধ করবে এমন হিম্মত আমেরিকার নাই। কারণ মিসাইলের রেঞ্জ, সব মিসাইলের রেঞ্জ বারো হাজার কিলোমিটার নয়। সব যুদ্ধ বিমান বারো হাজার কিলোমিটার পাড়ি দিতে পারে না, তাদেরকে ফুয়েল নিতে হয়। আর ফুয়েল নেওয়ার অন্যতম জায়গাটা হচ্ছে এই কাতার। আমেরিকার সমস্ত যুদ্ধের ইন্ধন দাতাই কাতার। কাতারে তারা সকল প্রকার যুদ্ধ বিমান জড়ো করে। আর এখান থেকে ইরান বলেন, সিরিয়া বলেন, লিবিয়া বলেন, সব জায়গায় ইরাক বলেন, প্রতিটা স্থানে আমেরিকা অ্যাটাক করতেছে। এখন প্রশ্ন হলো ইরান কি করবে? দেখেন, মধ্যপ্রাচ্যে মোট সাতচল্লিশটা সামরিক ঘাঁটি রয়েছে ইরানের মিসাইলের আওতার মধ্যে। এই সাতচল্লিশটা বিমান ঘাঁটি বলেন, নৌ ঘাঁটি বলেন, সেনা ঘাঁটি বলেন, সব কিছু ইরানের মিসাইলের আওতায় রয়েছে। ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা তিনি জানালেন, আমরা এর আগে কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছি, তবে সেটা ছিল আমাদের ভুল সিদ্ধান্ত। আমরা আগে না জানিয়ে যদি হামলাটা করতাম তাহলে আমেরিকা হয়তো এই ভুলটা করতে পারতো না দ্বিতীয়বার, এখন যেটা করতেছে। এবার আমেরিকার এই কাতার সামরিক ঘাঁটি পুরোটা উড়িয়ে দেওয়া হবে ইরান জানিয়েছে। আর ইরানের কাছে হাইপারসনিক মিসাইল রয়েছে, যেটা আমেরিকা খুব ভালো করে জানে। প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম বলে কিংবা ফাস্ট মিসাইল সিস্টেম বলে, কোনোটাই এই হাইপারসনিক মিসাইলকে ধরতে পারবে না। আমেরিকা সম্প্রতি একটা সিদ্ধান্ত নিয়েছে যে পৃথিবীর কোনো রাষ্ট্র যাতে ইরানকে সহযোগিতা না করে, যদি করে তাহলে নিষেধাজ্ঞা দিব। এই সুতা আমেরিকা ইরাকে দেখিয়েছে, আফগানে দেখিয়েছে, সিরিয়াতে দেখিয়েছে, লিবিয়াতে দেখিয়েছে। প্রিয় ভাইরা, আমেরিকা বর্তমানে এই যে নতুন একটা ভয় দেখাচ্ছে, তাদের এই ভয়টাকে কেউ পাত্তাই দিচ্ছে না। আরব রাষ্ট্রগুলোকে আমেরিকা নতুন একটা ভয় দেখিয়েছে, ইরানকে সহযোগিতা করা যাবে না, আমাকে সহযোগিতা করো। কিন্তু আমেরিকাকে সহযোগিতা করতে গিয়ে আরব রাষ্ট্রগুলো এখন বিপাকে পড়তে যাচ্ছে। ইরান গত প্রায় চব্বিশ ঘন্টা ধরে হরমুজ প্রণালীতে ইরান একটা ব্যারিকেড দিয়েছে, যার ফলে সৌদি আরবের যে নীল নকশা, এটা ইরান বুঝে গেছে। বা ইরানকে সাপোর্ট করতেছে তুরস্ক। তুরস্ক এটা খুব ভালো করে জানে, ইরান যদি ধরাশায়ী হয়ে পড়ে তাহলে আরব অঞ্চলে তুরস্কের যে রাজত্ব সেটা ভেঙে পড়বে। এ কারণেই সৌদি আরবের যে কল কৌশল সেটা ইরানকে প্রকাশ করে দিয়েছে, জানিয়ে দিয়েছে তুরস্ক, তুর্কি গোয়েন্দা সংস্থাগুলো। এটা আমেরিকাও জানে, তুর্কি গোয়েন্দা সংস্থাগুলো ইরানকে সাপোর্ট করে। এর কারণও রয়েছে, ইরানের সাথে তুরস্কের সীমানা রয়েছে, বর্ডার রয়েছে। আর এখানে কুর্দি নামক একটা বাহিনী রয়েছে যারা তুরস্কের সকল অশান্তির কারণ। আর কুর্দিদেরকে দমিয়ে রাখতেছে এই ইরানের প্রেসিডেন্ট, ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি, এরা সবাই। অতএব ইরানকে বাঁচিয়ে রাখা তুরস্কের জন্য এখন ফরজ, ফরজ। এ কারণেই ইরানের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করতেছে এটা তুরস্ক জানে। জানার পর তুরস্ক এই তথ্য ইরানকে সাপ্লাই দিচ্ছে। এরপর ইরানও সতর্ক হচ্ছে, বুঝতে পেরেছেন? আমেরিকা যে খায়েশ করতেছে সে খায়েশ তাদের হয়তো পূর্ণ হবে, কিন্তু পরিণতি হবে অনেকটা ভিয়েতনামের মতো। ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।